তা বক্কর, ভোটে টোটের কি অবস্থা বল?
সব ঠিক আছে ভাই।
তা কিছু বলবি নাকি?
কিছু বলতাম মানে, বউটা তো পোয়াতি, এই আপেল কুমলা খাওয়াতাম, টাকা যদি দিত।
<laughs> বলিস কি রে, 6 মাসের মাথায় তোর বউ পোয়াতি?
6 মাস না ভাই, 1.5 বছর হয়ে গেল। আপনি তো 7 মাস জেলেই কাটিয়ে আসলেন।
ওরে বক্কর, তুই কি আমার সত্যি সত্যি ভালোবাসিস রে বক্কর?
কেন ভাই আপনি ইরাম কথা বলছেন কেন? আমরা আপনার কত ভালোবাসি, নাই তো ফেলু মেম্বারের কাছে যেতাম ভাই।
হ, আমার যে কত ভালোবাসিস তার নমুনা তো দেখলাম। আমি বউ ছাড়া 7 মাস জেলে থাকলাম, আর এর মধ্যে তুই বউ কোলে করে পুয়াতি বানিয়ে ফেললি। এই তোর ভালোবাসার নমুনা। আমার জন্য একটু অপেক্ষাও করতে পারলি না। এই তোরা ফেলুকে মেম্বার বলছিস কেন বলতে নে? হ্যাঁ, ও কোনদিন মেম্বার হতে পারিছে? ও তোরা মেম্বার বলিস। আলিম, টাকা বের কর, ফল টল একটু কিনে খাওয়াস। আর শোন, আরে গজব, কেমন আছিস বল?
ভাই আমি গজব না, রজব। রজব।
ওই রজব আর গজব একই কথা। তা কি খবর বল?
এই রজব বলো আর গজব বলো, সত্যিকারের গজব ঘটি থিয়ে আসলাম।
কি হয়েছে?
ভাই আসার পথে শুনলাম ফেলু মেম্বার নাকি মন্ডল বাড়িতে ডাব চুরি করেছে। এই কথা শুনেই তো আমি ফেলু মেম্বারের বাড়ি ছুটি চলে গেলাম, যে ওরে ঝাড়া ঝাড়ি থুই আসলাম। আর ভুলি আসলাম তোমার মতন এই ডাব চোরকে গ্রামের লোককে ভোট দেবে না নে। ঠিক বলেছি ভাই কথাটা?
একদম 100% ঠিক বলেছিস।
আর ওই ফেলু মেম্বারের সেলা সিকোন আলী আস না, ওক বলি আসলাম তুই যদি বেশি চামচামুক করিস তাহলে তোকে ওই পাইসলির বিলির কাদার মধ্যে কিন্তু পুঁতিয়ে রেখে দিয়ে আসবো। ভাই হুমকিটা কি বেশি হয়ে গিয়েছে?
কিসের হুমকি? ওরা যদি বেশি বাড়াবাড়ি করে ওই পাইসলের বিলে একদম পুঁতে ধসবি। হাজলামি করে।
ভাই ওই বলছিলাম কি, ওই সন্ধ্যেবেলা ওই বটতলায় কিছু লোকজন একটু মিটিং টিটিং করতে হইতো, তো কিছু যদি একটু খরচা পানি চাটা খাতি হবে না, খাওয়াতে হবে না লোকজনকে, কিছু টাকা পয়সা দিলে একটু মিটিংটা একটু ভালো হইতো।
তাহলে আমার ওই নেতা কর্মীদের কিছু টাকা দিতে হবে, দে টাকা দে। নে
ঠিক আছে ভাই।
তো যা।
আচ্ছা ভাই তাহলে আসছি।
ঠিক আছে যা।
ঠিক আছে ভাই।
আর শোন, ওটা তো পুয়াতি, তুই খেয়াল টিয়াল রাখিস, যা। তাহলে ভাটাটা আবার চালু করতে হবে, চল দিন দেখি ভিতর চল।
ভাই, ওই জুব্বা মেম্বার তো দুই হাতে টাকা উড়াচ্ছে।
আরে দু হাতে উড়াসুক উড়াই দে, টাকা পয়সা নিয়ে চিন্তা করিস নি। এটা শোন, ভোট যখন বাইতে গেছে এদা টাকা, এদা টাকা, এদা টাকা, এসব আমি আগের থেকে সাইজ করে থুই দিছি, যদি লাগে ঝাড়ি দেবো না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই।
টাকা পয়সা নিয়ে তোরা কোনো চিন্তা করিস নি, তোরা কাজ করতে থাক।
ও বুড়ান, কি করছিস রে?
এই যে ভাই বিচুলি পালা দিচ্ছি। কোন যাইছো ভাই?
ওই যে গাছ কাইটে ধুইছিলাম, গাছ নিতে আসছি, এখন গাছ নিয়ে যাইতে হবে বাড়ি।
সেদিন তো দেখলাম ওই ফেলুর কাছ থেকে 500 টাকা চকিন পলকে ঝাড়িয়ে নিয়ে আসলি।
এটা টানা যায় নাকি, এইসব কাজ করা অভ্যাস আছে তো। আমি 500 টাকা ঝাড়লাম, আর তুমি ওই যে কুচি মুরগির মতন বসছিলে কি জন্য?
আর বলো না ভাই, আমার ওই কলা গাছের ডাইকবা সালাদি ঘেরা একখান পায়খানা ছিল না,
হ্যাঁ জানি তো, তোর তো একটা পায়খানা ওই যে টিন দিয়ে ঘিরা ছিল তো, তা কি হইল সেটা?
গেল বছরই তো ঝড়ে সেই টিন সব উড়ে নিয়ে গেল না, সেই জন্যই তো ওই কলা গাছের ডাইকবা সালাদি ঘিরি কোন রকম হাগার কামটা সারা হয়েছিল ভাই।
এর মধ্যে আবার ঝড় হইল কবে রে?
তো তুমি ওই পাকা পায়খানায় হাগো তো, তাই কিছু ঠিক পাইছো না।
এ বল, সেদিন এরম কুচি মুরগির মতন বসেছিলি কি জন্য?
সে মেলা কথা ভাই, অত কথা বলতে পারছি না। ওই পায়খানা ঘেরার জন্য এই কয়টা টাকা নেওয়ার জন্য ওখানে বসেছিলাম, তো খুব কষ্টে কয়টা টাকা পাইছে, আপাতত কাজ হয়ে যাবেন। রজব ভাই, ওই সিরাজ ভাই তোমার বোনটা সারা বছর ফ্রি মানে মাংনা মানে বিনা টাকায় প্রাইভেট পড়ি ম্যাট্রিক পাস করাইলো, আর তুমি ফেলুর কাছে তার নামে এত খারাপ কথা বললি কেন?
ওরে পাগল, তুই বুঝতে পারছিস নি ওদের পকেটে টাকা বের করা কত ফন্দি ফিকিরি করা লাগে, কত কিছু করা লাগে, ওদের পকেট থেকে টাকা বের করা যায়? শোন বুড়ান, ফেলু আর জব্বার যতই টাকা দিক, ভোট কিন্তু ওই সিরাজ ভাইকেই দিতে হবে না, বুঝতে পারিস? কারণ সিরাজ ভাই আমাদের এলাকার একটা শিক্ষিত ছেলে, না কি বলছিস তুই?
দাদা তুমি ঠিকই বলেছো ভাই। আচ্ছা দেখা যাবে না সামনে কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কাজ কর, বিচুলি পালা দে, আমি গেলাম। আর কথা আবার হবেন, পরে কথা হবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
হ্যান তাহলে নিয়ে যাই, আর কি করার, এখন তো নিয়ে যাইতে হবে। থাক গেলাম। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ভাই, পরে কথা হবে না।
নেন খান ভাই খান, সব জান ভরি খান, আত্মা ভরি খান। আর ওই ভোটের কথা তো মাথায় আসেই। আরে চাচা যে খান খান চাচা খান, চাচা খান, চাচা খান, আত্মা ভরি খান চাচা।
খালি আতর দিয়ে পার পাবা না নে, আবার খাতি দিচ্ছ চামচি গোস্ত উঠছে না, খালি ঝোল উঠছে, তোর ভোটও আরাম করিয়ে দেব নে।
শোন, যেভাবেই হোক জব্বারকে কিন্তু পারতেই হবে এবার, বুঝলি? জব্বারকে কড়া নজরে রাখবি, আর টাইম দিলে যে রোকন্য ওকে একটু খেয়ালে রাখবি। আরে বাদল ভাই, আরে ভাই তোমার তো কোনো খোঁজ খবরই পাচ্ছে নি।
ভাই,
ভালো আছো? সামনে যে ভোট চলে আসছে তোমার তো দেখাই পাওয়া যাচ্ছে না।
আমি তো মানে তোমাকে খুঁজছি।
তাই যাক ভালো, বাদল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। বাদল ভাই কিন্তু আমার কর্মী, বুঝলি? বাড়ি সব বুঝলি দিও, সব ঠিকঠাক আসতো? আচ্ছা, আমি তোমার কথা ভাবতেছিলাম যে বাদল ভাই আসছে না, দেখা করছে না, ভোট চলে আসলো। হ্যাঁ
ভোটের কথা বুঝলো না, ওই সেই রোকন্যা আর জোববার আমার লুঙ্গি খুলে নিচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জুব্বার টিয়ার কাবি খামেরি খাওয়া ওই জুব্বার।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে দেখো ও ভোট দেওয়া যায়।
দিয়ে যায় না
হ্যাঁ সাবাস, তুমি হচ্ছে আমার আসছে খাঁটি খাঁটি কর্মী। তাহলে বাদল ভাই তো আইসো না, দেখা হবে না, গেলাম।
যাবা। আমি তো বিড়ি খাওয়া বাদ দিচ্ছি, সিগারেট থাকলে দাও
সিগারেট খাবা? ঠিক আছে, তাহলে কি না ওই প্যাকেট ধরে রাখো।
দাও।
বিদেশি সিগারেট, বিদেশি সিগারেট, এটা কিন্তু জুব্বা দিতে পারবে না, বুঝলি? তো গেলাম বাদল ভাই, খেয়াল রেখো। হ্যাঁ শোন, এইসব কর্মী আমার একদম বান্দা, এ বোম মারলে সব ভোট বাইরে যাবে না, বুঝলি? তাহলে তোরা খালি ওই জুব্বারকে যেভাবে হোক ঠেকা।
এই হালিম, তুই বলে জব্বারের পেছনে ঘুরঘুর করছিস।
আমি তো ভোট মোট কিছু করছি নি ভাই।
এই তুই জব্বারের ভোট করছিস নি মানে?
না, আমি তো ভাই কারোর ভোট মোট করছি নি ভাই।
ভোট করছিস নি মানে? দাঁড়া, হালিম ভোট করতে বলে।
অবৈধ টাকা নিয়ে কিভাবে ওই জব্বার ভোটের মাঠে যেতে সেইটু আমরা দেখব। দুর্ভিক্ষের বিষয় ফেলুরে কি করবে সেটা দেখার বিষয়। আরে ফেলু মামা না ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে। সিরাজ ভাই ভালো আছেন ভাই?
জি ভাই আছি ভাই। তো কি অবস্থা ভাই ভোটের মাঠের?
ভোট তো ভাই তো চলছে, সবাই জানেনি ভোটের সময় কি হয়। ও বলে যে আমাকে আপনাকে দেবো, বাবা বলছে আপনি গেলে বলেন আপনাকে দেবো। এখন দেখা যাক।
না ভাই সেটা ঠিক আছে, কিন্তু আমিও জানি আপনিও বারে বার ভোটে ফেল করে ওই ফজলুদ্দি ফেলু মেম্বার হয়ে গেছে।
ভাই ওই লোকজন তো আপনার কথাও দেখি বলছে, ওই বিফেল সিরাজ ও নাকি আবার এবার ভোটে দাঁড়াইছে, প্রথম নতুন দাঁড়াইছে।
না
আমি তো বারবারই দাঁড়াই, দেখ ফেল করিস বলে এখন অনেকেই বলছে, কিছু বলার নেই আমার।
যাক, ওই ফেল টেল ওসব বাদ দেন। তো একটা জিনিস ভাই খেয়াল রাখতে হবে, ওই জব্বার ও নাকি খুব অবৈধ টাকা ছিটাচ্ছে ভোটের মাঠে। তো এই বিষয়টা কিন্তু ভাই আমি আর আপনি এটা দেখতে হবে ভাই,
না এইটি নিয়ে আমিও অবশ্যই ভাবিছি, আমার লোকজন লাগাইছি কাজ কাম করে ধরতে পারলে পারে ধরেন যে একবার খোয়ারি দিয়ে দেবো ওকে।
ও কিভাবে ভোটের মাঠে পাশ করে সেটাও তো আমরা দেখব।
জেল খাইতে আইসি অবৈধ টাকা টিয়ার কাবি খা মাইরি টাকা ধরো কিছু বানাইছে, মনে করছে মনে হয় আমি একদম টাকা দিয়ে ফের ভোট করবো, সেই যোগান নিয়ে।
হ্যাঁ, এই ব্যাপারে কি আপনি একমত আছেন আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার আপনার ভেতরে কোনো বিরোধ নেই।
ঠিক আছে ভাই, ওকে ভাই,
ভোটের মাঠে আপনিও আছেন আমিও আছেন, জনগণ যাক ভোট দেবে সে পাশ করবে, এই তো নিয়ম।
ঠিক আছে ভাই, তাহলে ওই কথাই থাকলো, ওইটা জানি ঠিক থাকে ভাই।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে, ওকে ভাই।
তো ভাই ভালো থাকো।
আবার ঠিক আছে ভাই।
এই সিরাজ, এই শোন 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 শোন। এই সিরাজ, তুই বল ভোটে দাঁড়াচ্ছিস, এই 13 নম্বর ওয়ার্ডে তোর ভোট দেবে কিটা কদিন শুনি?
আমি আপনার মতন টিয়ার কাবিখা মাইরি জেল খাইতে আসিনি।
চুপ, একটা কথা বলবেন না। এই জেল খাটে কাটে? হ্যাঁ, বড় বড় নেতারা জেল খাটে। এই 13 নম্বর ওয়ার্ডে আমার চাই তো বড় নেতা কিটারে? হ্যাঁ, এই পাড়ার মধ্যে আর বেশি ঘোরাঘুরি করবি না, আবার যত দেখি নে ওই ঠ্যাং ভাঙি কান্দে ঝুলি দেবো, ভোট করবে।
হ্যাঁ, আমার ঠ্যাং ভেঙে দিছে। এরকম ধরে ঠ্যাং ভেঙে দিস.
এই ও কি আমার সাথে মস্কারি কর?
আচ্ছা মালটা দেখ দেখি তুই, মালটা ঠিক আছে না?
হ্যাঁ ভাই, এই যে
মালটা কি ঠিক আছে?
হ্যাঁ ভাই,
ঠিকই আছে মনে হয় ভাই।
হ্যাঁ
এই চেক করে নিলে হয় না
ভালো কথা বলেছিস, মালটা আবার অরিজিনাল আজকে তো চেক করা দরকার। কিরে
ভাই? কি হইলো? কিরম করে মারলেন ভাই?
আমি তো যে রামকে মারলাম।
হ্যাঁ ভাই।
কিরে সর্বনাশ করিস রে আমার তো। ওরে ভুড়ি রে, শালা খাবার খাই খাই কি ভুড়ি বানাইছে, আমার কোনো কাজে লাগবে না তুই। এই কাজের সময় তো কালাম পাচ্ছি না আমি, অনেক শালা। এই সিকন আলী, এই এই সিকন আলী ওঠ। ওরে কি ঝামেলায় পড়ে গেলাম রে আমি এখন। না।